নয়শো টাকা।
এই আদিবাসী মানুষ ই তো কিছু বুঝে না কোনটা কত টাকা। দেখি বাবু, দেখি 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 আপনার দেখি, এই দেখেন কোনটা কত টাকা চিনে না। এই শোনেন, আপনাকে চিনে দিই, আপনি তো হারে কথা বুঝেন না, বাংলা কথা বুঝেন? বুঝেন না, আপনারা কথা বুঝেন, আদিবাসী কথা আপনারা কি কইছেন না কইছেন আমি বুঝতে পারি না। এটা পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, এই যে নশো টাকা আপনার কাছে আছে।
হ্যাঁ, ওটাই করবে তো আমরা বুঝে আসি।
কত টাকা আছে
নশো।
টাকা নয়শো।
এখন? নশো টাকা আছে আপনার কাছে। এই নশো টাকা দিয়ে অন্তত ন দিন চলতে পারবেন, পারবেন না? এই ন দিনের মধ্যে আরো কিছু আপনাকে কে বা কাহারা দিতে পারে, অনেক জনা দিবে।
ঔষধ খাবেন ওটা দিয়ে শরীরে, আরো অনেক কিছু যেটা লাগবে,
ওষুধ খাবেন, আপনার চাইল কিনবেন, আর তারপরে আপনার যত যা লাগে আপনার মশলা কিনবেন, তারপরে তরকারি কিনবেন।
তরকারি
হ্যাঁ,
যেটা লাগে।
আগামীতে আমরা আরো আবার আসবো এবং আপনাকে সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে? আপনি কিছু বলেন, সাহায্যের ব্যাপারে কিছু বলেন তো দেশবাসীকে।
সম্মানিত দর্শক, আপনারা এই বৃদ্ধ বয়সের মহিলাকে, আদিবাসী মহিলাকে যদি দেখে আপনাদের দয়া ময়া যদি হয় তাহলে আপনারা সাহায্য সহযোগিতা দিবেন। এবং আপনাদের কাছে আমার এটাই প্রত্যাশা যে আমাদের এই স্বাধীন বাংলাদেশে, এত সুন্দর বাংলাদেশে এই মহিলা যে আদিবাসী মহিলা যে এত কষ্ট করে আছে, এটা আমাদের সকলকে দেখা জরুরি কর্তব্য। হ্যাঁ, এবং এই যে বাড়ি, বাড়ির এই যে বাড়ি, এই যে বাতাস হলে গায়েব, বাতাস হইলে গায়েব, কিছু থাকবে না।
দেখেন বাড়িটা দেখেন, একটু বাড়িতে দেখাই। এই বাড়িতে থাকেন,
আসলে এখন শীতের সময় তো বাতাস নাই, ঝড় নাই, ঝাপটা নাই, ওই লেগে আছে বেঁচে না তো একটা ঝড় হলে কিছু থাকবে না, গায়েব, কিছু নাই, মত লড়বড়া শেষ।
লড়বড় করে।
এর আগে কি আদিবাসী এভাবে পাইছেন আপনারা কখনো?
এর এই বাড়িতে আপনি থাকেন, এই বাড়িতে থাকেন। আহা, আসমানি আসমানি,
NILOMONI।
NILOMONI, NILOMONI
আরে আরে ওই সময়ের আসমানি এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বললাম না, যদি কবি জসিমউদ্দিন বেঁচে থাকতেন আপনাকে নিয়েও একটা কবিতা লিখতেন।
কবিতা
হ্যাঁ, তখন ওই আপনার এ বাড়িটা দেখার জন্য মানুষ ছুটে আসতো দেশ বিদেশ থেকে। না কি বলেন মামা?
না, কথাটা বাস্তব। আপনার বেটা আছে এক একটা?
নাই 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 নাই, ওনার তো ছেলে, ওনার ছেলে মেয়ে নাই, নাই।
বেটাও নাই, বেটি আছে, কেহ নাই, একবারে অসহায়। সম্মানিত দর্শক, একবারে অসহায়। এর থেকে অসহায় বাংলাদেশে খুব কমই আছে, যে হাতে গোনা কয়েকটা, তার মধ্যে এটা একটা অসহায়।
অন্যতম।
তো আমাদের এই স্বাধীন বাংলাদেশে এরকম ধরনের অন্যায় অত্যাচার তো দূরের কথা, একবারে অসহায় হয়ে পড়ে থাকবে, এটা আমাদের বাংলাদেশের মানুষের কাছে আমরা এটা আশাবাদ মনে করি না যে সাহায্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়ে এই মানুষটাকে হয়তো থাকার স্থান এবং খাওয়া পড়ার স্থান যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ ধন্য।